আসসালামু আলাইকুম, কাছের এবং দূরে, ইটালি বা ইটালির বাইরে আপনারা যে যেখান থেকে আমার এই ব্লগটা ইউটিউবে বা ফেসবুকে দেখবেন সবাইকে শুভেচ্ছা ও ভালোবাসা। আমি উজ্জ্বল, ইটালির রাজধানী রোম থেকে। ভাই, গতকাল থেকে আমারে অনেকেই মেসেঞ্জারে পার্সোনালি বা হোয়াটসঅ্যাপে নক দিতেছেন। ভাই, আমি ব্লগের মাধ্যমে সবই ইনফরমেশন দিই, আমারে সরাসরি যোগাযোগ করার কোনো কিছু নাই। যে আপনারা প্রশ্ন একই প্রশ্ন যে ইটালিয়ান এম্বাসি যে নয়শো চৌচল্লিশ জনের একটা লিস্ট দিছে, এই লিস্টের মানুষগুলোই কি শুধু নিবে না এই যে আমরা ইটালি থেকে চেষ্টা করতেছি রি ইস্যু করানোর জন্য, নোলস আপডেট করানোর জন্য মালিক দিয়ে, তো আমাদেরও কি পরবর্তীতে আমরা কি ভিসা পাবো বা জমা দিতে পারবো কিনা, তো এইসব নিয়ে আজকের ব্লগ। আপনারা গতকাল অবশ্যই জানছেন যে ইটালিয়ান এম্বাসি নয়শো চৌচল্লিশ জনের যে একটা লিস্ট দিছে, এই লিস্টটা হইলো ইটালির স্পোর্তলো উনিকো থেকে কনফার্মেশন গেছে এম্বাসিতে যে এদের ভিসা দেওয়া হোক। মালিক চাইতাছে, মানে এরা হান্ড্রেড পার্সেন্ট ভিসা তো পাবেই এবং চাহিদা আছে, মালিক চাহিদা আছে। তো এরা হইছে কি, বাংলাদেশে যেসব মানুষ নুলস্তা পাওয়ার সময় ফর্ম ফিল আপের সময় ইমেলগুলো ভুল করছে, অন্যের ইমেল দিছে বা ফোন নাম্বার দেখা যায় নিজের ডানা দিয়ে অন্য কেউ দিছে বা এজেন্সি দিছে বা যারা যে এজেন্সি দিয়ে ফর্ম ফিল আপ করাইছে তার নাম্বার দিয়ে আসছে, এরকম বিভিন্ন ভুলের কারণে এবং অনেকেই কি করছে বাংলাদেশ থেকে এক দুই বছর দেরি হওয়ার কারণে অনেকেই চলে গেছে মিডল ইস্টে, মালয়েশিয়া, বিভিন্ন দেশে। এই মানুষগুলার ভিসাই হলো এইগুলা। আর যারা প্রশ্ন করেন যে ভাই আমরা নতুন করে যে রি ইস্যু করামু নুলস্তা দুই হাজার তেইশ সালে বা চব্বিশ সালে বা আপডেট করুম, আমরা কি ভিসা পাবো? আপনারা তো ভাই পাবেনই, আপনাদের সাবজেক্টটা আলাদা। এইটা হলো একটা বোনাস। এই বোনাসটা এমন বোনাস যে ইটালিয়ান এম্বাসি এখন ওই যে তাদের যে ফাইলগুলা দিয়ে গেছিল প্রথম দুই হাজার তেইশ সালে, সেই ফাইল পাসপোর্ট ফেরত দেওয়ার পরে ওই ফাইলগুলা তারা ভুলক্রমে কোনো কিছু করছে, এখন সেই ইমেলগুলা বাইর করতে পারতেছে না, ফোন নাম্বার বাইর করতে পারতেছে না, যোগাযোগ করতে পারতেছে না। এই কারণে যেহেতু এই এই শ্রমিকগুলার মালিক অবশ্যই এই স্টিল সবসময় চাহিদা এই শ্রমিকগুলো আসার জন্য, তো এম্বাসি দিশা না পাইয়া এই যে নতুন পোস্ট দিছে নয়শো চৌচল্লিশ জনের, তার মধ্যে চারশো বাহাত্তর জনের লিস্টের নাম্বার আইছে, আর একটা চারশোর কাছাকাছি একটা ই আসবে, চারশো বা চারশো সামথিং। তো এইটা সামনের সপ্তাহে। তো আপনাদের উদ্দেশ্যে আর একটা ভালো নিউজ দেই, আগামী এক মাসের ভিতরে এরকম আর একটা নিউজ পাবেন, সেখানেও এরকম থাকবে। কারণ হলো ইটালির স্পোর্তলো উনিকো থেকে অনেকের ছাড়পত্র দিয়ে দিছে যে এই মানুষগুলা মালিক ঠিক আছে, সবকিছু ঠিক আছে, আবেদন ঠিক আছে, এদের ভিসা দেওয়া দেওয়া হোক। তো এখন ওই যে পাসপোর্ট জমা নিয়ে তো ভিসা দেয় নাই, পাসপোর্ট ফেরত দিছে দুই হাজার তেইশ বা দুই হাজার বাইশ যাই হোক, দুই হাজার চব্বিশ, তো যাই হোক, এখন ডাল চাল পাখায় ফেলাইছে এই এম্বাসি।
বা ভিএফএস গ্লোবাল তাদের নাম্বার পাইতেছে না, তাদের ইমেল পাইতেছে না। এই কারণে ঘোষণা একটা আসছে, সামনে আর একটা আসবে, যা যতটুকু শুনছি, কারণ আমি যোগাযোগ করছি যে যে এরকম ঘোষণা তো কখনো হয় নাই, অবাক হওয়ার মতো। আর নতুন যারা এই যে রিইস্যু করাইতেছে বা আপডেট করাইতেছে তারা কি ভিসা পাবে? হ্যাঁ, ভিসা পাবে। যারাই করাইতে পারবে ইটালি থেকে মালিক দিয়ে তারাই ভিসা পাবে। আর এখন তো আর সরাসরি রি ইস্যু বা আপডেট করাইতে পেপুত্তরায় যাইতে হয় না। তো পেপুত্তরায় যেহেতু যাইতে হয় না, মেল করলেই হয়, প্যাক করলেই হয়। তো অতএব যারা অরিজিনাল নুলস্তা আছেন চিন্তা করেন না, এই পাশে আপনি মালিক ধরেন, মালিক যদি আপনারা রি ইস্যু করে বা আপডেট করে দেয়, আপনারাও ম্যাক্সিমাম মানুষ ভিসা পাবেন ইটালিয়ান এম্বাসি বা ভিএফএস গ্লোবাল থেকে। তো চিন্তার কিছু নাই, ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।